কেদারনাথ দেবভূমির সবচেয়ে জাগ্রত মন্দির হল এই কেদারনাথ। কথিত আছে দেবাদিদেব মহাদেব স্বয়ং বিরাজমান এখানে। তাই তো বিশ্বের নানা প্রান্ত থেকে ভক্তগণ ছুটে আসেন দেবাদিদেব মহাদেবের দর্শনে। আর আজ এই দলে আমিও সামিল হলাম। আমার এই কেদার যাত্রার গল্প শোনাবো আপনাদের, এবং সেই সাথে আপনারাও কিভাবে কেদার যাত্রার প্ল্যান সাজাবেন তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে ঘুরে আসি দেবভূমির এই পবিত্র তীর্থস্থান থেকে।
কি অবস্থা, কেমন আছেন সবাই? কেদারনাথ যাত্রায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আমাদের কিন্তু অলরেডি ব্যাগ গোছানো হয়ে গিয়েছে। আমরা এখন এখান থেকে চলে যাব হাওড়া স্টেশনে। আর আমরা কিন্তু আছি হাওড়া হোটেলে। এটাই ছিল আমাদের হোটেল। এই হোটেলের মধ্যে আমরা আজ 2 দিন ধরে আছি। 2 দিন ধরে থাকার একটা কারণ হচ্ছে আমাদের ট্রেন কিন্তু অলরেডি 14-15 ঘন্টা লেট। এখন আমরা হোটেল থেকে চেক আউট করে চলে যাব হাওড়া স্টেশনে, আর হাওড়া থেকে সোজা হরিদ্বার এবং 36 ঘন্টার একটা ট্রেন জার্নি হতে চলেছে। তো এই তো সব কিছু রেডি, আমরা এখন রওনা দিলাম আমার সেই ড্রিম প্লেস, যেটার স্বপ্ন আমি প্রায় 2-3 বছর ধরে দেখে আসছি, কখন যাব কখন যাব। আর সব কিছু মিলিয়ে আজকে আমরা রওনা দিচ্ছি। সব কিছু ঠিকঠাক থাকলে আসলে কেদারনাথের দর্শনটা পেয়ে যাবে। সেক্ষেত্রে আমি কয়েকটি পর্বে ভিডিওগুলোকে ভাগ করার চেষ্টা করব, যাতে করে আপনাদের সুবিধা হয় এবং ডিটেলসে সব কিছু জানতে পারবেন। সো এই তো আর বেশি কথা বলার দরকার নেই, আমাদের সময় অলরেডি হয়ে গিয়েছে ট্রেন ছাড়ার। আর আমরা কিন্তু হাওড়া স্টেশনের পাশে আছি, এখান থেকে 4-5 মিনিট হচ্ছে ওয়াক ডিস্টেন্স। সো রওনা দিব এখন আমরা, দেখা হচ্ছে ট্রেনে নতুন একটা অভিজ্ঞতা নিয়ে। হোটেল থেকে আমরা এখন বেরিয়ে যাব, বেরিয়ে হচ্ছে আমরা চেক আউট করব।
হোটেল থেকে চেক আউট শেষ করে বেরিয়ে গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে আমরা ট্যাক্সি ঠিক করে নিলাম এবং এখান থেকে রওনা দিলাম হাওড়া স্টেশনের দিকে। নির্ধারিত সময়ের ভিতরে আমরা স্টেশন চলে এলাম এবং স্ক্রিনে দেখা 14 নম্বর প্ল্যাটফর্ম খুঁজে আমরা অপেক্ষা করতে থাকলাম আমাদের ট্রেনের জন্য। প্রায় 19 ঘন্টা লেটে আমাদের ট্রেন দুন এক্সপ্রেস হাজির হন এবং তড়িঘড়ি করে রওনা দিলাম আমাদের নির্ধারিত বগির দিকে।
এবং বগি খুঁজে উঠে পড়লাম ট্রেনে। আর এখন সিট খোঁজার পালা।
এটাই হচ্ছে স্লিপার কোচ নন এসি। এখানের মধ্যে হচ্ছে এটা একদম লোয়ার পার্ট, এটা মিডল, আর এটা হচ্ছে একদম আপার। দিনের বেলা দেখা যায় সবাই নিচে বসে, যখন ঘুমানোর সময় হয় তখন আসলে সিটগুলো ঠিকভাবে অ্যাডজাস্ট করে দেওয়া হয়। এখানে একটা মিরর আছে, চার্জিং পট আছে, আর এখানে ফ্যানের সুইচ, লাইট আছে। ফ্যানগুলো কাজ করে কিনা দেখি। ফ্যান, হ্যাঁ ফ্যান ঠিকঠাক আছে, কাজ করছে। আর এটাই হচ্ছে SL sleeper coach non AC. Howrah station থেকে আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, আর ট্রেন চলছে এখন শ্রীরামপুরের দিকে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাওড়া স্টেশনের শেষ। আমরা H2-তে আছি। যেহেতু হাওড়া স্টেশন প্রথম স্টেশন ছিল, আর সে কারণে তেমন কেউ এখনও উঠেনি। আশা করি স্টেশন পরপর যখন আরও বাড়বে তখন এখানে আরও অনেক বেশি ক্রাউড হয়ে যাবে, যেহেতু দুন এক্সপ্রেস কিন্তু অনেক বড় সড়ো একটা ট্রেন।
অবশেষে দেবাদিদেব মহাদেবের নাম নিয়ে আমাদের যাত্রা শুরু হলো। প্রায় 19 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল আমাদের ট্রেনের জন্য। ট্রেন কি আদৌ যাবে কিনা তা নিয়েও আমরা সন্দেহে ছিলাম। এদিকে দেখতে পেলাম খাবারের অর্ডার নিতে হাজির এই ভদ্রলোক। সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম এখানেই এখন লাঞ্চ করে নিই।
তো আমরা আসলে এখানে নন ভেজ নিয়ে নিয়েছি। নন ভেজ বলতে দুটো ডিম দিয়েছে আর সাথে হচ্ছে বাসমতি রাইস। এটার প্রাইস পড়েছে 130 টাকা। নন ভেজ হচ্ছে 130 টাকা আর ভেজ ছিল হচ্ছে আপনার 120 টাকা করে। এখানে কিন্তু খাবারের কোনো প্রবলেম হয় না, আর তারা সবসময় এখানে সব ধরনের খাবারই সেল করে। কফি, চা, দুপুরের লাঞ্চ, ডিনার সব কিছু এখানে পেয়ে যাবেন। প্রাইসটা একটু বেশি, যেটা স্বাভাবিক, তুলনামূলক ট্রেন জার্নিতে বা বাস জার্নির প্রাইস একটু বেশি থাকে। অর্ধেকের মতো শেষ করলাম। কোয়ান্টিটি, টেস্ট সব কিছুই ঠিকঠাক আছে। সজীব, কেমন টেস্ট কেমন?
টেস্ট মোটামুটি চলে। আমরা নর্মালি যেভাবে খাই ওইটা তো পাবো না, তো ট্রেনের জন্য এটা বেস্ট।
প্লাবন, টেস্ট কেমন?
ভালো, খারাপ না, ঠিক আছে। কিন্তু দাদা চাটনিটা ভালো লাগেনি, বাদ বাকি সবই ঠিক আছে।
চাটনিটা ভালো নয়? আচ্ছা, এটা হচ্ছে চাটনি, এই চাটনিও দিবে আপনাকে সাথে। এটা হচ্ছে একটু বেশি টক আর কি, যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে আশা করি ভালো লাগবে। যারা টক খেতে পছন্দ করেন না, এই চাটনি মিস করে লাভ নাই, টেস্টটাই হচ্ছে আপনার নষ্ট করে দিবে। আর আমাদের স্লিপার কোচ কিন্তু এখনও খালি, এখনও খালি। 4-5টা অলরেডি স্টেশন ক্রস করার পরও যা দেখলাম এখনও ট্রেন খালি আছে।
সে ফাঁকে আপনাদের জানিয়ে দিই, আমাদের কিন্তু টিকিট কাটতে খুব বেশি লেট হয়ে গিয়েছিল, যে কারণে আমাদের সব টিকিট একসাথে এসিতে পাওয়া যায়নি। আমরা দুটো টিকিট পেয়েছিলাম এসির আর একটা পেয়েছিলাম এসএল এর। তো যে কারণে আমরা এসি আর এসএল এর কম্বাইন করেই কিন্তু টিকিট নিয়েছিলাম। আর সেক্ষেত্রে আমরা ট্রেন ওঠার পর সরাসরি এসএল এর দিকেই চলে এসেছিলাম। এসিতে খুব বেশি ভিড় ছিল, তো ভাবলাম এসএল এ গিয়ে আমরা বিশ্রাম নিতে পারবো এবং সন্ধ্যার পর আমরা এসির দিকে যাব।
তো সন্ধ্যার পর আমরা এসি 3 টায়ারে কেবিনে ঢুকলাম। আর দেখতে পাচ্ছিলাম এসএল এর তুলনায় কিন্তু এখানে অনেক বেশি ক্রাউড ছিল। তো যাই হোক, আমরা এখানে এসে কিন্তু রাতের ডিনার করে নিয়েছিলাম। আমরা খাবার ট্রেন থেকেই কিনেছিলাম। আর এই মুহূর্তে আমরা সবাই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। আর আমার সামনে যে দাদাদের দেখতে পাচ্ছেন সবার কিন্তু গন্তব্য একটাই, কেদারনাথ। শুভ সকাল। রাতে খুব ভালো ঘুম হয়েছিল। আমি ভেবেছিলাম যে ঠিকমতো হয়তো ঘুমাতে পারবো না, বাট ঘুম খুব ভালো হয়েছিল। আর স্টেশনে থামার পর আমরা সবাই ট্রেন থেকে নেমেছিলাম। আমরা ট্রেন থেকে নামার পর দোকান থেকে কিছু শুকনো খাবার নিয়েছিলাম। আর আমার যে জিনিসটি খুব বেশি ভালো লেগেছে, প্রত্যেকটা স্টেশনে কিন্তু সুপেয় পানির ব্যবস্থা ছিল। আমরা সবাই এখান থেকে বোতলে জল ভরে নিয়েছিলাম। আর এখন সবাই গল্প করছি, সবার গন্তব্য যেহেতু কেদারনাথ, তো সেক্ষেত্রে সবাই আসলে নিজেদের প্ল্যানগুলো শেয়ার করছি যে কিভাবে কেদারনাথ যাওয়ার প্ল্যান হলো বা গিয়ে কি করব, কে কোথায় থাকবো, সবকিছু মিলিয়ে খুব ভালো টাইম স্পেন্ড করছি আমরা এখানে।
গতকাল থেকে এখন অবধি আমরা প্রায় 28 ঘন্টার মতো আমাদের ট্রেনে আছি। আমাদের কিন্তু আরো প্রায় 14-15 ঘন্টার মতো সময় লাগতে পারে, যেহেতু আমাদের দূন এক্সপ্রেস অনেক লেটে ছেড়েছিল স্টেশন থেকে আর অনেক থেমে থেমে যাচ্ছে। এর মধ্যে আমি মোস্ট অফ the time কিন্তু এখানে কাটাচ্ছি। আসলে এখান থেকে আশেপাশে ভিডিওতে এত ভালো লাগছে, মানে আমি মেবি ট্রেনে কেবিনে খুব কম সময়ে বসেছি আর সবসময় এখানে থাকছি, কারণ কেবিন থেকে যেহেতু সবসময় গ্লাস দেওয়া থাকে পুরো ভিউটা ভালোভাবে দেখা যায় না। এখান থেকে দাঁড়িয়ে আসলে ভিউটা খুব ভালোভাবে উপভোগ করছি। দুন এক্সপ্রেস নিয়ে আমি অনেক কমপ্লেন পেয়েছি যে এটা সার্ভিস ভালো না, বাজে, অনেকে বলেছেন, বাট আলটিমেটলি এটা আসলে সত্যি কথা, এটা সার্ভিস একদমই বাজে, অনেক স্লো চলে, প্লাস অনেকক্ষণ দাঁড়িয়ে যায়। সেক্ষেত্রে আবার 17 ঘন্টা লেট, ওই 17 ঘন্টা লেটের কারণে কিন্তু আমাদের সব ধরনের প্ল্যানের মাঝে কিন্তু একটু অসুবিধা হচ্ছে।
ট্রেনে এটি আমাদের আজ শেষ রাত। কাল হয় ভোর 4টে না হয় রাত 3টে নাগাদ আমরা ট্রেন থেকে নামবো, যে কারণে বাকি রাতটুকু আমরা কেউই ঘুমাইনি, সবাই এভাবে বসে বসে সময় কাটাচ্ছিলাম। আর এরই ফাঁকে 4টে নাগাদ আমাদের ট্রেন হরিদ্বার এসে পৌঁছলো। আর এখন আমরা প্রিপারেশন নিচ্ছি ট্রেন থেকে নামার জন্য। সবাই খুব বেশি পরিমাণে এক্সাইটেড, কারণ 39 ঘন্টা জার্নির শেষে অবশেষে আমরা হরিদ্বার এসে পৌঁছালাম।
ট্রেন থেকে নামার পর দেবভূমি নামক খ্যাত এই হরিদ্বার স্টেশনে পা দেওয়ার পরে আসলে অনুভূতিটা ঠিক অন্যরকম হচ্ছিল। কেদারনাথ যাত্রার সে অনুভূতিটা আরও খুব বেশি ভালোভাবে প্রকাশ পাচ্ছিল সবার মাঝে।
হরিদ্বার স্টেশন থেকে এখন আমরা যাচ্ছি বাস খোঁজ করতে। এখান থেকে আমরা বাস ঠিক করে কিন্তু সোনপ্রয়াগের দিকে রওনা দিয়ে দিব। আর আমাদের বাস কিন্তু আগে থেকে বুকিং করা ছিল না, তো আমরা চেষ্টা করবো কিন্তু এখান থেকে বাসটা বুক করার। আশা করি বাস পেয়ে যাব।
বাস কাউন্টারে আসার পর আমরা আসলে সব ধরনের বাসই খোঁজ করতে লাগলাম যে কোন বাসগুলো সোনপ্রয়াগ পর্যন্ত যাবে, বাট সবাই বলা বলি করছিল যে সব ধরনের বাস ছেড়ে গিয়েছে, যে কারণে আমরা বাস কাউন্টারগুলোতে গিয়েও যোগাযোগ করে দেখলাম যে ওনাদের কোনো বাস আর অ্যাভেলেবেল আছে কিনা আজকে যাওয়ার মতো, বাট সবাই বললো যে ওনাদের সব ধরনের বাসই ছেড়ে চলে গিয়েছে। এরই মাঝে হঠাৎ করে একটি বাস চলে আসলো যে সোনপ্রয়াগ যাবে এবং সাথে সাথে সবাই মিলে উঠে পড়লাম। আর বাইরের অবস্থা তো দেখতে পাচ্ছেন, সবাই আসলে অপেক্ষা করছিল বাস ওঠার জন্য, বাট বাসে কিন্তু আর অবশিষ্ট সিট খালি নেই। মহাদেবের কৃপা ছিল যে কারণে আমরা হয়তো বাস পেয়েছিলাম। হরিদ্বার থেকে সোনপ্রয়াগের দূরত্ব 233 কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় 10 ঘন্টার মতো। আর যেহেতু পাহাড়ি পথ সেক্ষেত্রে আরও কম বেশি সময় লাগতে পারে। তো বুঝতেই পারছি অনেক লম্বা সময়ের জন্য আমাদের কিন্তু এই বাসে থাকতে হবে। যাওয়ার পথে দুর্গম রাস্তা থেকে বুঝতে পারছিলাম যে জার্নিটা কিন্তু খুব বেশি সহজ হবে না। এরই মাঝে কিছু দূর আসার পর আমাদের বাস কিন্তু একটা ব্রেক দিয়েছিল, আর আমরা সকাল থেকে যেহেতু ব্রেকফাস্ট করিনি তো ভাবলাম আমরা এখানে আমাদের ব্রেকফাস্ট সেরে নিই। এখানে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের খাবার পাবেন, আর খাবারের প্রাইসও কিন্তু অনেক কম ছিল। আমরা এই থালি নিয়ে নিয়েছি আর এর প্রাইস নিয়েছিল 80 টাকা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন পাহাড়ি পথটা আঁকা বাঁকা সাপের মতো গিয়েছে। আমরা মূলত ওই পথ ধরেই রওনা দিব। ব্রেকফাস্ট শেষে আমরা আবার বাসে উঠে পড়লাম। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য দেবপ্রয়াগ। দেবপ্রয়াগে আলোকনন্দা আর ভাগীরথী একসাথে মিলিত হয়েছে। দেবপ্রয়াগের পর রুদ্রপ্রয়াগ, আর রুদ্রপ্রয়াগে মিলিত হয়েছে আলোকনন্দা আর মন্দাকিনী। আর এই মন্দাকিনী আপনাকে কেদারনাথ অবধি সঙ্গ দিবে।
এখান থেকে আমাদের প্রায় আরও 70 কিলোমিটারের মতো আছে, আর যেতে সময় লাগবে আরও প্রায় 3 ঘন্টার মতো। প্রচণ্ড গরম আজকে। এটা হচ্ছে আমাদের বাস, সবাই এখন ব্রেকে আছে, 10 মিনিটের মতো ব্রেক, সবাই ফ্রেশ হচ্ছে। সব কিছু মিলিয়ে সকাল থেকে আমাদের এই অবধি প্রায় 6 ঘন্টার মতো বাস জার্নি শেষ। যেহেতু রাস্তা ভাঙা রয়েছে বা রাস্তার কাজ চলছে, সেহেতু যেতে আমাদের একটু সময় বেশি লাগছে এখান থেকে।
সত্যি বলতে সোনপ্রয়াগের দিকে যত বেশি এগিয়ে যাচ্ছি তত বেশি মুগ্ধ হচ্ছি প্রকৃতির রূপ দেখে। আর প্রকৃতির রূপের পাশাপাশি এর ভয়াবহতাও আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। কিছু জায়গায় যে এমন ছিল একসাথে দুটো গাড়ি যাওয়া সম্ভব হচ্ছিল না, কিছু গাড়ি দাঁড়িয়ে থাকার পর অপর গাড়ি যেতে পারছিল। আর এখান থেকে দেখতে পাচ্ছেন কেদারনাথ কিন্তু আরও 47 কিলোমিটার, অর্থাৎ আমাদের প্রায় আরও 2 থেকে 2.5 ঘন্টার মতো বাস জার্নি করতে হবে। অবশেষে আমরা চলে আসলাম রামপুর। আর রামপুর থেকেই দেখতে পাচ্ছিলাম সারি সারি গাড়ির লাইন। এই থেকে বুঝতে পারছি কেদারনাথে প্রচুর দর্শনার্থী আছে। রামপুরের পর সীতাপুর, সীতাপুরের পর সোনপ্রয়াগ, সোনপ্রয়াগের পর গৌরীকুণ্ড। আর এই লম্বা পথ ধরে এই গাড়ির লাইন চলতে থাকবে। দীর্ঘ প্রায় 9 ঘন্টা বাস জার্নি শেষে অবশেষে আমরা সোনপ্রয়াগে চলে আসলাম। এসে জানতে পারলাম এখান থেকে আমাদের প্রায় 1 কিলোমিটারের মতো হেঁটে যেতে হবে, গাড়ি চলাচল করতে দেওয়া হচ্ছিল না। তো কিছু দূর যাওয়ার পর আমরা গাড়ি পেয়ে যাই, আর ওই গাড়িতে করে আমরা গৌরীকুণ্ডের দিকে রওনা দিলাম। বাট মাঝামাঝি যাওয়ার পর এখানেও দেখতে পাচ্ছিলাম যে গাড়ির বিশাল লম্বা লাইন, সবাই বলা বলি করছিল যে বাকি পথটা হেঁটে যেতে হবে। তো কি আর করার, সবাই গাড়ি থেকে নেমে পড়লাম এবং প্রায় 1 কিলোমিটারের মতো আবার হেঁটে আমরা গৌরীকুণ্ডের দিকে রওনা দিলাম। তো অবশেষে সেই কাঙ্ক্ষিত গৌরীকুণ্ডে আমরা চলে আসলাম। সেই সকাল 6টায় আমরা বাস উঠেছিলাম হরিদ্বার থেকে, আর এখন সময় 8:30। বুঝতে পারছেন অনেক লম্বা সময় ধরে আমরা কিন্তু জার্নি করছি। তো গৌরীকুণ্ডে আসার পর আমাদের প্রথম কাজ আজ রাত থাকার জন্য রুমের ব্যবস্থা করা। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের হোটেলে যাচ্ছিলাম আর রুমগুলো দেখছিলাম। তবে এখানে কিন্তু প্রাইস অনেক বেশি, ছোট 2 বেডের প্রাইসও কিন্তু তারা 5 থেকে 6 হাজার টাকা চার্জ করছিল। তো যে কারণে আমরা অনেকগুলো রুম দেখে কিন্তু মোটামুটি এই রুমটি পছন্দ হয় এবং 4000 টাকা দিয়ে আমরা এই রুমটি নিয়ে নিই। তো আমার সাজেশন থাকবে আপনারা রুম নেওয়ার সময় অবশ্যই ওনাদের সাথে দাম দর করে বেশ কয়েকটা হোটেল দেখে তারপর রুম নেবেন।
তো আমরা এখান থেকে ফ্রেশ হওয়ার পর আবার সবাই নিচে যাই। নিচে গিয়ে আমরা রাতের খাবার খেয়ে নিই। যেহেতু আগামীকাল লম্বা সময় আমাদের পাড়ি দিতে হবে, সে কারণে আমরা খুব ভালোভাবে খেয়ে আবার রুমে চলে আসি এবং ঘুমিয়ে পড়ি। আর আগামীকাল রওনা দিচ্ছি সে স্বপ্নের যাত্রা কেদারনাথের দিকে। তো আজকের পর্বটি এ পর্যন্ত ছিল। ভিডিও খুব বেশি বড় হয়ে যাওয়াতে আমি কিন্তু পরবর্তী পর্বটি অ্যাড করতে পারছি না। খুব শীঘ্রই আমি পরবর্তী পর্বটি আপলোড করে দিব এবং সেখানে দেখাবো কিভাবে গৌরীকুণ্ড থেকে 22 কিলোমিটার পায়ে হেঁটে কেদারনাথে পৌঁছলাম এবং কেদারনাথে গিয়ে কি কি দেখলাম, সবকিছু নিয়ে বিস্তারিত থাকবে দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।